ওম শান্তি। সাকার বাংলা মুরলী 11ই সেপ্টেম্বর 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা হলে সমগ্র দুনিয়ার সত্যিকারের মিত্র। তোমাদের কারুর সাথে শত্রুতা থাকা উচিত নয়। আজকের প্রশ্ন, তোমরা হলে আত্মারূপী রুহানি সেনা, তোমরা বাবার কোন ডাইরেকশন পেয়েছো যাকে গুরুত্ব দিতে হবে? উত্তর, তোমাদের ডাইরেকশন দেওয়া হয় যে সদা বেস পরে থাকো। যদি কেউ প্রশ্ন করে যে এটা কি, তুমি কে, তখন বলো আমরা সমগ্র দুনিয়ার কাম বিকারের অগ্নি প্রশমনকারী ফায়ার ব্রিগেড। এই সময় সমগ্র দুনিয়া কাম বিকারের আগুনে জ্বলছে। আমরা সকলকে সমাচার দেই যে এখন পবিত্র হও, দৈবিক গুণ ধারণ করো, তবেই তরি পার হয়ে যাবে। মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার, কখনো নিজেদের মধ্যে অভিমান করে সার্ভিসে ধোকা দেওয়া উচিত নয়। বিঘ্নস্বরূপ হয় না, নিজের দুর্বলতা প্রকাশ করো না, সম্পূর্ণরূপে বাবার সহায়তাকারী হয়ে উঠতে হবে। নাম্বার 2, যদি কখনো কারোর সাথে ঝগড়া মনোমালিন্য হয়, সেটা পাস্ট হয়ে গেছে, তা নিয়ে আর চিন্তা করো না। কেউ কিছু বলল কি বলল না, তুমি সেসব ভুলে যাও। কল্প পূর্বে এমন হয়েছিল, বলেছিল, সুতরাং সে কথা পুনরায় আর উত্থাপন করো না। বরদান, শান্তির দূত হয়ে সকলকে শান্তির বার্তা প্রদানকারী মাস্টার শান্তি শক্তিদাতা ভব। শান্তিদাতা হতে পারি, শক্তিদাতা হতে পারি। তোমরা বাচ্চারা হলে শান্তির মেসেঞ্জার, শান্তির দূত। যেখানে থাকো নিজেকে সদা শান্তির দূত মনে করে চলো। শান্তির দূত শান্তির সন্দেশ প্রদানকারী। এর দ্বারা নিজেও শান্তস্বরূপ শক্তিশালী থাকবে আর অন্যদেরও শান্তি দিয়ে তোমরা আগে নিজে চলে যাবে। তারা অশান্তি দিলে তোমরা শান্তি দাও, তারা আগুন লাগালে তোমরা জল ঢালো। তোমরা না ফায়ার ব্রিগেড। এটাই হলো তোমাদের শান্তির মেসেঞ্জার। মাস্টার শান্তি শক্তিদাতা বাচ্চাদের কর্তব্য। স্লোগান, যেরকম আওয়াজে আসা সহজ মনে হয়, এই দুনিয়ার লোকেদের সঙ্গে কথা বলা, হাঁটা চলা সহজ মনে হয়, তেমনি আওয়াজের ঊর্ধ্বে ঊর্ধ্বে যাওয়াও যেন সহজ অনুভব হয়।